যাব আমি মদিনতে সালাম দিব রৌজকে করব আমরে পণ্ট ভরে প্রেমের আলাপ যাবো আমি মদিনাতে সালাম দিব রৌজকে করব আমরে পণ্টা ভরে প্রেমের রা পো নভি করে শুধু মহ নবীর লাগি পাগল সারখ নবী নবী করে শুধু মোহ নবীর লাগি পাগল সারখ নবী হলো এই ধরনের শ্রেষ্ঠ উপহার যাহার জন্য কুপ্রে সব হলো যে ছাড়খাত নবী হলো এই ধরনের শ্রেষ্ঠ উপহার যাহার জন্য কুপ্রে সাহব হলো যে ছাড় খার হলো যে ছাড় খার নবি নবি করে শুধু মবির লাগি পাগল সারখ নবি করে শুধু নবীর লাগি পাগল সারখ পুলকিতা তাকে পেয়ে ছিল কত জুলুম সয় আধার কেটে আলোকিত হলো এ ভবন পুলকিত তাকে পেয়ে ছিল কত জুলুম সয় আধার কেটে আলোকিত হলো হে ভবন নবী নবী করে শুধু মন নবীর লাগি পাগল শাখ শুধু মোহ ন লাগি পাগল দাও না দেখা প্রিয় নবী তোমার আশায় নাতে পুড়ছে বারে বার দাওনা দেখা প্রিয় নবী আমাকে একবার তোমার আশায় বেদনাতে পুড়ছে বারে বার পুরছে বারে বার নবীন নবীন করে শুধু মন লাগি পাগল সারা খুব নবীন নবীন করে শুধু মন লাগি পাগল সারা খুব